তিন পুত্রকে বাইকে বসিয়ে রাস্তায় বেরিয়েছিলেন তরুণ, কিন্তু বাইকের আসনে বসানোর জায়গা নেই তাদের। তাই এক পুত্রকে বাইকের সামনে বসিয়ে অন্য দুই পুত্রকে মুরগির খাঁচার ভেতরে ভরে দিলেন সেই তরুণ। সমাজ মাধ্যমে এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। রোল রিটা নামের অ্যাকাউন্ট থেকে Instagram এর পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয় দেখা গিয়েছে যে বাইকের পেছনে লাগানো মুরগির ভরে রাখা একটি খাঁচা, ভেতরে বসে রয়েছেন দুই খুদে, তাদের পিতা বাইক চালাচ্ছেন, বাইকের সামনে বসে রয়েছেন তার আরও এক পুত্র। তিন পুত্রকে বাইকের আসনে বসানোর জায়গা না থাকার কারণে মুরগির খাঁচার ভেতর দুই ছেলেকে বসিয়ে দিয়েছেন তিনি। হেলমেট পরেছিলেন না কেউ। বাইকের পেছনে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন এক ব্যক্তি। গাড়ির সামনে আসনে বসে সেই দৃশ্য ক্যামেরাবন্দি করেছেন তিনি। ঘটনাটি কোথাকার সেই বিষয়ে উল্লেখ না থাকলেও বাইকের নম্বর প্লেট দেখে বোঝা যায় যে সেটি অন্ধ্রপ্রদেশের। ভিডিওটি সমাজ মাধ্যমের পাতায় ছড়িয়ে যাওয়ার পর হাসির বন্যা বয়ে গিয়েছে নেটপাড়ায়। একজন মজা করে লিখেছেন, বাচ্চাদের আস্ত খাঁচায় ভরে ফেলার বুদ্ধিটা তো দারুণ। আবার নেটাগরিকদের একাংশ বাইক চালককে সতর্ক করেছেন যে তাদের সকলের হেলমেট পরা প্রয়োজন ছিল।